জিলু গো গান গাও কেন এত অচে রে সেই আমি কেন তোমাকে দুঃখ করিলে কেমন করে এত অচেনা বলে তুমি কিভাবে এত বদলে গেছি এই আমি

আমার সবটুকু ভয় সতমায় গিরি আমার পরা ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমা খুশি ম্যাডাম খুশি খুশি একটা আমার খুশি হই না এটা কাজ শুনবো অ্যাস নিশ্চয় ওকে ম্যাডাম লোডিং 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 ততি নিশ্যাশে নাম তমার লেখা মনের ভেতরে পরো দুনিযা জালিয়ে দেব করো বছারকার তমার আপেলে তাপার? পান করেন দ্বিধাদ কখন তুমি কখনো যর্চনা তুমি ভালোবাস নাকি তুমি ভালোবাস না এটা খুবই চমকার ডা আচ্ছা কোনটা বেশি প্রিয় মানে তোমার বিশ্বাস নাকি দিধা। দ্বিধা নিশ্বাসর জিম কত শুনি আর দ্বিধা তো এক দ্বিধা

জিল্লুর কি করে রক্ত লাগলো কি করে কাটা কাটি হলো ওগুলো দেখার জন্য রিয়েল এনার্জি প্রোডাকশন এর পেজে গিয়ে একটা ভিডিও আছে ওটা দেখে ফেলো এবারে লাস্ট ডাইরেক্টর দিয়ে বসের বসের এই জিল্লু মাল